আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ আমার সকল ভক্তবৃন্দ, সাবস্ক্রাইবার সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি হাফেজ গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে আপনাদের সামনে আমি গুরু রাইহান শাহ এমন একটি আমল বা ওজিফা নিয়ে উপস্থিত হয়েছি যা পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম সাধনা। প্রিয় ভাই বোন, যারা আজকের বলা এই আমলটি যারা করবে আল্লাহ পাকের দোয়ায় ইনশাল্লাহ সর্বোচ্চ লেভেলে উঠিতে পারবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, আপনারা পূর্বে থেকে জেনে এসেছে আমার দাদার দাদা, তার দাদা বা বাপ চাচা তারা লাঠি সাধন করতো মূলত চোর ধরার উদ্দেশ্যে বা নিজেরকে ক্ষয়ক্ষতি করতে চাইলে এই লাঠি চালান করে থাকতো, বা নিজের সিকিউরিটির জন্য, নিজের সেফটির জন্য মানুষকে অন্যায়ভাবে আপনার ক্ষতি করতে আসলে বা আপনাকে ক্ষতি করলে এই লাঠি তাকে জব্দ করিবে। প্রিয় ভাই বোন, এমন আধ্যাত্মিক অলৌকিক গুপ্তবিদ্যা এশিয়া উপমহাদেশে এই প্রথম আমি গুরু রাইহান শাহ আল্লাহ পাকের দোয়ায় গুপ্ত গুপ্ত আমলগুলো আপনাদেরকে ফ্রিতে উপহার দিচ্ছি, যা মানবজাতি কল্যাণ ও রহমত শেফা নাজিলের জন্য। প্রিয় ভাই বোন, আমার আমল ওজিফা সম্পূর্ণই হচ্ছে আল্লাহ পাকের কোরআন এবং কোরআনই সম্পূর্ণ আমল। প্রিয় ভাই বোন, আজকে আমলটি অত্যন্ত দুঃসাহসিক এবং অত্যন্ত কষ্টকর সাধন। যে এই সাধনটি করতে পারবে আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ সে অনেক উচ্চ লেভেল উঠে যেতে পারবে। প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি ইত্যাদিতে ভুগছেন বা সমস্যায় জর্জরিত আছেন, আপনার ব্যবসা বাণিজ্যে বন্দিশ, আপনার অষ্টদিকে বন্দিশ, সর্ব অবস্থায় যে কষ্ট পাচ্ছেন, কোনো কাজে সফল হতে পারছেন না, বিভিন্ন সমস্যায় জর্জরিত যারা আছেন অবশ্যই আমার তরিকা একত্ববাণী দরবার শরীফে যোগাযোগ করবেন। এবং যারা জিন, কালী, পরি, দেও, দস্যু, রুহানি যত মাখলুক আছে জিন জগতের, যারা ট্রান্সফার নিতে চান, বিভিন্ন আধ্যাত্মিক উচ্চ লেভেলের গুপ্ত, হ্যাঁ, যারা গুপ্ত রহস্যময় অনেক কিছু জানতে চান, শিখতে চান, ইনশাল্লাহ হাদিয়া সাপেক্ষ আপনাকে যদি নেন ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রিয় ভাই বোন, যারা তদবির অথবা চালান অথবা আধ্যাত্মিক গুপ্ত কিছু রহস্যময় ইসমা আজম শিক্ষা করতে চান, এটা হচ্ছে মূলত আপনার প্রত্যেকটা কাজকে দ্রুত আগিয়ে নিয়ে যাবে। এবং যারা আপনারা আমল ওজিফা পাঠ করবেন তারা হচ্ছে ধীরে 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 আপনাদের স্তরটা উপর দিকে বাড়তে থাকবে। প্রিয় ভাই বোন, আজকে যে আশা চালান সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, অর্থাৎ লাঠি চালান, যে লাঠি চালানের মাধ্যমে আপনি চোর ধরতে পারবেন।
আপনার বাড়িতে 7 জন লোক চুরি করেছে, এর মধ্যে আপনি বুঝতে পারতেছেন না যে মূলত এর মধ্যে চোরকে, তাকে শাস্তি দিতে চায়, তাকে ধরতে চায়, হাতে নাতে ধরতে চায়, সে তো না স্বীকার করে। তো প্রিয় ভাই বোন, আপনি 7 জনকে আপনার সামনে দাঁড় করাবেন এবং লাঠি আপনার সামনে রাখবেন, দু হাতে ধরে ওই লাঠির উপরে আপনি শক্তি প্রদান করবেন। ইনশাল্লাহ যে প্রাকৃতিক চোর তাকে যে এমন পিঠানি দিয়ে শুরু করবে যতক্ষণে সে স্বীকার করতে বাধ্য না হয়েছে। প্রিয় ভাই বোন, এমন এমন আধ্যাত্মিক গুপ্ত আমলগুলা বিশেষ করে আল্লাহ পাকের দোয়ায় আমি গুরু রায়হান শাহ উপস্থিত করে রেখেছি মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির সাফায়াতের জন্য। প্রিয় ভাই বোন, এই লাঠি চালান আপনাকে তদবিরটা করতে হলে অবশ্যই আমার আজকের বলা এই নিয়ম কানুন বা ওজিফাটুকু আপনাকে মানতে হবে। প্রিয় ভাই বোন, আপনাকে সর্বপ্রথম নতুন থোপের বাঁশ কাটিয়া নিজের কান বরাবর ওই লাঠি দু হাতে ধরিয়া মন্ত্র পড়িতে হইবে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে নতুন থোপের বাঁশ কাটিয়া নিজের কান বরাবর, আপনি একটি নতুন থোপের বাঁশ কাটিয়া নিজের কান বরাবর ওই লাঠি দু হাতে ধরিয়া মন্ত্র পড়িতে হইবে। অর্থাৎ আজকের বলা যে ইসলামিক ছোট্ট একটি ওজিফা মন্ত্র, আপনাকে এটা নির্দিষ্ট পরিমাণে পাঠ করতে হবে। আপনার <clears throat> দেখবেন লাঠি রাত 12টার পরে কিন্তু এটা আপনাকে করতে হবে। আপনি লাঠি উড়িয়া যাবে, আবার ফিরে আসবে। প্রিয় ভাই বোন, এই আমলটা হচ্ছে আপনাকে টোটালি 41 দিন আমল করিতে হবে। প্রথমে 3 বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম পড়বেন। কারণ আমাদের রাসূলের প্রতি, আমাদের হাবিবের প্রতি আপনি যদি দরুদ শরীফ পাঠ না করেন তাহলে আপনার ওই কাজ বা কর্ম হবে ন্যাস কাটা গরুর মতো। অর্থাৎ এই কাজে কোনো পাওয়ার আধ্যাত্মিকতা থাকে না। কারণ হচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, যিনি নিজেই পর্যন্ত এই আমলটা করে থাকেন যে আমাদের রাসূলের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করেন। তো প্রিয় ভাই বোন, আমরা যখন বেশি বেশি তওবা করব, ইস্তেগফার করব, রাসূলের প্রতি দরুদ পাঠ করব, আল্লাহকে স্মরণ করব, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আমাদের প্রত্যেকটা আমল সাধন সৃষ্টিকর্তার ওসিলায় ইনশাআল্লাহ দেখবেন পরিপূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আজকে এই লাঠি চালানটা অত্যন্ত কঠিন এবং কষ্টকর, দুষ্কর। প্রিয় ভাই বোন, যারা এই লাঠি চালান সাধন করতে চান, শিখতে চান, অনেক কষ্ট করতে হবে, অনেক মেহনত করতে হবে। ভাই, এমনি এমনি কোনো কষ্ট সাধন ছাড়া কোনো কিছু আপনি পালে তার মর্ম বুঝবেন না, তা আপনি রাখতে পারবেন না। জীবনে কষ্ট করতে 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 আপনি এমন পর্যায়ে চলে যান যেখানে আপনার জীবনের কর্ম, শান্তি, সুখ সমস্ত কিছু আল্লাহ পাকের দয়ায় সমৃদ্ধ এবং সম্পৃক্ততা কাজ করে। প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ আজকে আপনাদের সামনে থেকে আমি বিদায় নিচ্ছি। আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আরো আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় অত্যন্ত পাওয়ারফুল কিছু আমল ওজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি গুরু রায়হান শাহ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Asmani duniya ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, কিছু যদি নাও পারেন সমস্যা নেই, তারপরও আপনার একবার পড়বেন আলহামদুলিল্লাহ। আপনি যত রবের প্রতি শুকরিয়া আদায় করবেন, আমার রাসূলের প্রতি যত বেশি দরুদ পাঠ করবেন, আল্লাহ পাকের দয়ায় আপনার কাজগুলো ইনশাআল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে। প্রিয় ভাই বোন, যারা তরিকা একত্ববাণী দরবার শরীফের ভক্ত আছেন, একনিষ্ঠ ভক্ত, হ্যাঁ, আপনি যদি আল্লাহর ঘরে মসজিদে দান করেন, হ্যাঁ, তো আপনার জীবন পরিবর্তন হয়ে যায়। আপনি যদি মন্দির গির্জায় দান করেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যায়। আপনি যদি মসজিদ মাদ্রাসায় ইতিম বাচ্চাদেরকে দান করেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যায়। যারা পীর তরিকা, হ্যাঁ, মাজারে ভক্তবৃন্দদের কাছে টাকা দেয়, মানুষকে খাওয়ায়, তার জীবন পরিবর্তন হয়ে যায়। প্রিয় ভাই বোন, যারা আমার তরিকা একত্ববাণী দরবার শরীফ, হ্যাঁ, দু পয়সা দান করতেছেন বা দিচ্ছেন, তাদের কোনো দিকে কমতি হবে না, না, কারণ যেখানে স্বয়ং আল্লাহ পাকের দয়া ও করুণায় সর্ব অবস্থাতে লিপিত থাকে, সেসব জায়গা কোনো সময়, হ্যাঁ, মানুষের কাছে বেজ্জিত হয় না, ছোট হয় না, সে সর্ব অবস্থাতে আল্লাহ পাকের দয়া সর্বোচ্চ উপরে উঠে যায় ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমি অনেক কথা বললাম, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আল্লাহ পাকের উপর, হ্যাঁ, অটুট ভক্তি এবং বিশ্বাস থেকে আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।